আমি যতটুকু বৃষ্টি ভাবছিলাম বাইরে হইব, এর থেকে বেশি পরিমাণে বৃষ্টি পড়তেছে। আমি বেরোয়ার সাথে সাথে হচ্ছে ভিজা গেছি আর কি। ঝড় বৃষ্টি যাই থাকুক, আমাদের হচ্ছে যে parcel delivery করার জন্য অফিসের মধ্যে আসা লাগে। ও এখনও বৃষ্টি পড়তেছে, বাজে 11:30টার উপরে। আর এখনই আবার বেরোয় যেতেছি কাস্টমারের এখানে। খুব বেশি পার্সেল নেই নাই আজকে, সাথে হচ্ছে খুবই সামান্য পার্সেল, 25টার মতো পার্সেল, এগুলো হচ্ছে ডেলিভারি করবো। কাস্টমারটা হচ্ছে ফোন দিয়েই বের হইতেছে, যেহেতু হচ্ছে বৃষ্টি পড়তেছে। এখন ওই যে পুরোপুরি বৃষ্টি, যে এদিক যত দৌড়াচ্ছে যে সম্পূর্ণটা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন অনেক বৃষ্টি পড়তেছে। এখন যাই দেখি আজকে প্রথম কাস্টমারের এখানে। এই সারাদিনের বৃষ্টির মধ্যে আমার আজকের কাজের শুরুটা খুবই ভালোভাবে শুরু হয়। আমার পেমেন্ট করা 3টা পার্সেল আছিল একটা দোকানের মধ্যে একই কাস্টমারের। আমি ওনার দোকান খোলা থাকার কারণে পার্সেলগুলো ওনার দোকানে দিয়ে দেই, 3টা পার্সেলই ডেলিভারি হয়ে গেছে। তারপরে এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে এই লোকেশনে থাকা যতগুলো পার্সেল আছিল সবগুলা কাস্টমারদের ফোন দিয়া প্রতিটা পার্সেল এই বৃষ্টির মধ্যে ডেলিভারি করি।
এটা সব দিকে ঘুরে আসছে।
এ বেড়া, আমার একটা ভিডিও বানাই।
ওইটা তো অলরেডি ভিডিও ধরে না, লেন্স ধরে না।
এই বৃষ্টি থামার কোনো সম্ভাবনাই দেখতেছিলাম না। আমি হচ্ছে আজকে চিন্তা করে বেরোইছিলাম যে বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক, নতুন একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য যে এই প্রচণ্ড পরিমাণ বৃষ্টির মধ্যে কি পার্সেলগুলো কাস্টমার রিসিভ করে কিনা,
ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, চেক করতে পারবেন তো, সমস্যা নেই, চেক করবেন।
এই অভিজ্ঞতাটা নেওয়ার জন্য হচ্ছে আজকে আমি এই বৃষ্টির মধ্যে রেনকোট টেনকোট পরে কাজে বেরিয়েছিলাম। আমি এই বৃষ্টির মধ্যে একটা জিনিস খেয়াল করছি যে তুলনামূলক যদি আপনার নর্মাল কোনো দিন থাকে কাস্টমার যেই পরিমাণে পার্সেল রিসিভ করে, কিন্তু এই বৃষ্টির মধ্যে কাস্টমার সবচেয়ে বেশি পার্সেল রিসিভ করতেছিল।
10 টাকার বাংতি আছে, 20 টাকার মতো মতন করে ওদিকে আছে। আচ্ছা,
আমি যেই কাস্টমাররাই ফোন দিতেছিলাম ওরা বলতেছিল যদি আপনি আমার দেওয়া লোকেশনে আসতে পারেন তাহলে অবশ্যই আমি পার্সেলটা রিসিভ করে নেব। তার মানে বোঝা যায় যে বৃষ্টির মধ্যে কাস্টমারগুলো বাসার মধ্যে থাকে আর তুলনামূলক অন্য দিন থেকে পার্সেলগুলো ডেলিভারির সংখ্যা অনেকটাই বাইরে যায়। কিন্তু যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ে এর জন্য সব লোকেশনে যাওয়া সম্ভব হয় না। এই বৃষ্টির মধ্যে আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে পার্সেলগুলো ডেলিভারি করার, সেগুলোই আমি ডেলিভারি করার চেষ্টা করছি। যেইগুলো কাস্টমার চিনছি তাদেরকে ফোন দিয়ে একবারেই দিয়ে আসছি, আর যাদেরকে চিনি নাই তাদেরকে ফোন দিয়ে ভালোভাবে লোকেশন যাই না তাদের লোকেশনে যায় পার্সেলগুলো ডেলিভারি করছি।
হ্যাঁ, 260 বাকি আনছেন বড়?
বাংতি নাই তো দাদা।
কত এটা জানি? 260। আচ্ছা, তাহলে আমি 10 টাকা পরে আরেকদিন নিব মনে, বাকি নেই। আচ্ছা, মনে করে দিয়েন বা মনে করে নিয়ে নিবেন। আমার ফোন দিন, সমস্যা নেই।
আমি চাই নাই যে এই বৃষ্টির মধ্যে আমার নিয়ে আসা পার্সেলগুলো আবার ফেরত নিয়ে যাই, যেহেতু হচ্ছে বৃষ্টির মধ্যে নিয়ে বের হয়েছি, মোটামুটি পরিমাণে একটা parcel delivery করতে চাইছিলাম।
দেখেন ফোনের বাঁচানোর জন্য কি পরিমাণে হচ্ছে এটারে সেফটি দিছি। একবার হচ্ছে পলিথিন টলিথিন পেঁচায় এখানে কস্টিপ মস্টিপ মাইরা পরে সেফটি দিছি, তারপর হচ্ছে এটার ভিতরে পানি গেছে। ফোন একবার উল্টা পুল্টা কাজ করতেছে। কাস্টমারদের ফোন দিছি আসার জন্য, আর ফোনও দিতে পারতেছি না, একবার উল্টা পুল্টা কাজ করতেছে। সেফটিটা দিছিলাম ভালো করে, কিন্তু থাকে না। কাস্টমার হচ্ছে এদিক থেকে আসার কথা, এখন আসেনি। দেখি আর কতক্ষণ লাগে। এটা হচ্ছে লাস্ট পার্সেল, 180 টাকা। আচ্ছা, দাম দিয়েছে না?
বাংটি আমি বাংটি দিতেছি।
আচ্ছা, বিকাশে দিবেন? বিকাশে মাইরা দেন ভাই, লেট করবো না।
আমার নেক্সট পার্সেল যদি আয় তাহলে সেই রাস্তা দিয়ে নেক্সট আমার।
গোলা ইয়া গুলগুলা মার্কেট অনেক দূর ভাই, নাহলে এর আগে হয়।
আমাকে না তো।
আজকের মতো হচ্ছে কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি টোটাল 9টার মতো parcel delivery করতে পারছি। পার্সেল আসলে মোটামুটি 39টার মতো, কিন্তু সবগুলো নিয়ে বেরোয় না। আমি যতটুকু পারছি এতটুকু ডেলিভারি করার চেষ্টা করছি। বৃষ্টির দিন হচ্ছে কোনো প্যারা নাই, আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন, তাও না মোটামুটি একটা পরিমাণ ডেলিভারি করা লাগবো। আজকে হচ্ছে মোটামুটি যেহেতু 9টা ডেলিভারি করছি, parcel delivery করে মোটামুটি 300 টাকার মতো ইনকাম করলাম, 33 টাকা করে হলে। আর স্যালারি থেকে হচ্ছে 250 টাকার মতো ইনকাম, মোট হচ্ছে 550 টাকার মতো ইনকাম করতে পারছি 1 ঘন্টার মতো কাজ করে। আমি মেবি 12টা 10 বাজে বেরিয়েছিলাম, এখন বাজে 1টা 15-র মতো। আজকে যতটুকু কাজ করছি যথেষ্ট, আলহামদুলিল্লাহ। এখন বাসায় যাবো, বাসায় গিয়ে হচ্ছে আমি একাই হচ্ছে কাজ করি না, আর যারা হচ্ছে বেশি কাজ করে ওরা হচ্ছে কাজ করতেছে, মানে জীবিকার তাগিদে সবাই কাজ করতেছে যাদের পেট চালানোর প্রয়োজন। আর যারা হচ্ছে অলস তারা হচ্ছে ঘুমাইতেছে। এখন হচ্ছে আজকের মতো এখানেই কাজ শেষ করতেছি। সবাই হচ্ছে যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চিল করবেন, চিল ব্রো।